Birbhum জেলা থেকে ফের বিপুল পরিমাণ গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল সিউড়ি থানার পুলিশ। লাগাতার কয়েক মাস ধরে বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে গাঁজা উদ্ধার করছে বীরভূম জেলা পুলিশ। আবারও ফের বিপুল পরিমাণে গাঁজা সহ আজ এক ব্যক্তিকে গ্রেফতার করল সিউড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম সনদ সুয়ান, বাড়ি ওড়িশায়। তার কাছ থেকে প্রায় বারো কেজি দুশো গ্রাম মতো গাঁজা উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার ধৃতকে সিউড়ি আদালতে তোলা হবে। গোপন সূত্রে খবর পেয়ে সিউড়ি থানার আইসির নেতৃত্বে পুলিশ সিউড়ি সরকারি বাস স্ট্যান্ডে অভিযান চালায়, আর সেখান থেকেই গাঁজা সহ ধৃতকে গ্রেফতার করা হয়। পুলিশের প্রাথমিক অনুমান, ধৃত এখানে বিক্রির উদ্দেশ্যে এসেছিল গাঁজা নিয়ে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, Bolpur news.
পরে পরে ডিসকাস করে করে।